বরবাদ সত্যি আমার ফ্যামিলি সবাই দেখছে, কিন্তু আমার এখনো দেখা হয়নি, দেখবো সামনে। যেখানে ছবি হচ্ছে না সেখানে ছবি হচ্ছে, এটা তো অবশ্যই প্রশংসার দাবিদার। সবচেয়ে বড় যে কথা সেটা হচ্ছে ছবি হওয়া দরকার। ছবি যত বেশি হবে সিনেমা হলের সংখ্যা বাড়বে, দর্শক আসবে ছবি দেখতে, তাই না? ছবি হওয়া দরকার। ছবি সংখ্যা যেখানে প্রত্যেক বছর প্রয়োজন ছিল আমাদের মিনিমাম পঞ্চাশটি ছবি, যেখানে আগে হতো আশি বিরাশি, সেখানে মিনিমাম পঞ্চাশটা, পঞ্চাশটা না হোক চল্লিশটা ছবিও যদি হয়, কিন্তু সেটা মানসম্মত। এমন ছবি নির্মাণ করাটাও ঠিক হবে না যে যেটা দর্শক দেখবে না বা সময়ের সাথে যায় না, এ ধরনের ছবি নির্মাণ করাটাও ঠিক হবে না। তো অন্তত যদি বছরে ত্রিশ থেকে চল্লিশটা ছবি হয় তাহলে দেখবেন আস্তে আস্তে হলের সংখ্যাও বাড়বে। আমাদের চলচ্চিত্র একটা শিল্প, একটা দেশের প্রতিনিধিত্ব করে সারা বিশ্বে, তো সো এটাকে অবহেলার চোখে দেখার কোনো অবকাশ নেই।